তোমরা মাথার চুল কাটবে, হয় পুরোটা কাটবে নাহলে পুরোটা ছাঁটবে, এক সাইড কেটে এক সাইড রাখা যাবে না। আজকে আপনার ছেলে, যুবক ছেলের কথা কিছু শুনুন বন্ধুগণ, বর্তমানে বলি যুবক ছেলে তা কেমন, চারিদিকে ছোট চুল মাথার মাঝে গড়া, চারিদিকে ছোট চুল মাথার মাঝে গড়া, পিছন হতে দেখলে পরে লাগবে একটি ভেড়া। মেয়ে মানুষ সাজার মনে সাদ হলো যার, মেয়ে মানুষ সাজার মনে সাদ হলো যার, মাঝে বড় চুল রেখে হলো জানোয়ার। হায়রে খোদা এমন গাধা যুবক ছেলে আজ, হায়রে খোদা এমন গাধা যুবক ছেলে আজ, সত্য কথা বলবো তবু নাই ওদের লাজ। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনার ছেলে চুলটা কেটেছে ওইরকম করে কিনা? আপনি নিজেকে বাবা দাবি করেন, বাপ আমি আপনাকেই বলছি, কথাগুলি খুব ধ্যান দিয়ে শুনবেন যে কটা মানুষ আছেন। আজকে আপনার ছেলেটা ওই রকম করে চুল কেটে বাড়ি ঢুকলো কেমন করে? আপনি বাবা নন? আপনি বলবেন সোহেল ভাই আমি তো ঠিক আছি, জি আমার তো চুল ওই রকম নাই। আপনি বলবেন আমার আল্লাহ কি বলছেন শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ মুমিনগণ, যারা আমাকে আল্লাহ বলে মেনে নিয়েছো, তোমরা নিজে বাঁচো এবং তোমার পরিবারকে বাঁচাও। কোথা থেকে বাঁচাবা? নারন, আগুন থেকে বাঁচাও, আগুন থেকে বাঁচাও, আগুন থেকে বাঁচাও। সম্মানিত উপস্থিতি, সেই আগুন কত ভয়ানক আপনার সামনে হাজারো দিন বলা হয়েছে। জাহান্নাম এত ভয়ানক জায়গা বাপ, জাহান্নাম এত কঠিন জায়গা, জাহান্নাম অতি ভয়ঙ্কর জায়গা, সেই জায়গা থেকে বাঁচাতে বলেছে। আজকে এখনো সময় আছে, আপনার রক্তের পাওয়ার এখনো আছে। আজকে আপনার ছেলেটা বাড়ি যে ঢুকলো চুল কেটে, আপনি বলবেন হ্যাঁ গো আব্বু তুমি এরকম করে চুল কেটে বাড়ি ঢুকলে মানে কেমন করে তুমি বাড়ি ঢুকলে? এ কথা আপনার ছেলেকে আপনাকে বলতে হবে। লাঠি উঠিয়ে নিয়েন না বাপ। আমার নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে। আজকে আপনার দায়িত্ব, আপনার ছেলেটা কেমন করে চলছে, আপনার ছেলেকে শিষ্টাচার দিবে কে? আপনি। আজকে আপনার ছেলে কেমন করে চলছে আপনাকে আল্লাহ জিজ্ঞেস করবে না বাপ? জিজ্ঞেস করবে কিনা কথা বলেন? জিজ্ঞেস করবে আপনাদের না আপনাদের করবে না? যারা বলছেন করবে অবশ্যই জিজ্ঞেস করবে, কাল কিয়ামতের কোনো জবাব কি দিবেন? আজকে আপনার ছেলে পোশাক পরেছে গুট্টির নিচে পা উঠালাম, বিয়াদবি মনে করবেন না, আপনাকে বোঝানোর জন্য। আজকে আপনার ছেলেটা পোশাক পরেছে গুট্টির নিচে, কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি বাবা বসে আছেন, ডাইরেক্ট বাড়িতে বসে আছেন, আপনার ছেলে আব্দুর রহমান বাড়িতে ঢুকলো, গুট্টির নিচে পোশাক, চুলটা ইহুদির মতো করে কাটা। কেন বললেন না? কেন?
সময় আছে বাপ, এই রং ধরা জৈবন জং ধরে শেষ হয়ে যাবে, আপনার এই রক্তের পাওয়ার শেষ হয়ে যাবে। কি ভাবছেন? জি না, আপনাকেও আল্লাহ ধরবে। আজকে আপনার ছেলেটা ওই রকম করে চুল কাটার সাহসটা পেল কেমন করে? আমার আল্লাহ যদি কাল কিয়ামতের কোর্টে ধরে নেয়, জবাব আছে? জবাব থাকলে যা খুশি তাই করেন। কাল যদি আমার রবের কোর্টে দাঁড়িয়ে বলতে পারেন, আল্লাহ তুমি বললেই জাহান্নামে চলে যাব, এই কথা যদি আপনি বলতে পারেন, তাহলে আপনাকে আর আপনার ছেলেকে ঠিক করতে হবে না। আজকে মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে এসো, তোমরা নামাজের দিকে এসো। আপনি বাড়ি আসলেন আর আপনার ছেলে ঘুমিয়ে থাকলো। বাপ কেমন করে রাসূল বলেছেন, আমার নবী জনাব মুহাম্মদ মুস্তাফা পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার সন্তান যখন 7 বছর হবে তখন তুমি তাকে নামাজের আদেশ করো, 10 বছর হবে তখন তাকে মারো। আপনার ছেলে আজকে 25 বছরের ছেলে বাড়িতে ঘুমিয়ে, আপনি নামাজে আসলেন কেন বললেন না? আপনাকেও ছাড়বে না আল্লাহ, কালকে আমাদের কোর্টে ধরবে, আপনাকে এর জবাব দিতে হবে বাপ। আজকে আপনার ছেলে যেমন করে চলছে, জবাব আপনাকে দিতেই হবে। প্রস্তুত থাকেন কাল কিয়ামতের কোর্টে, যেই দিন ভাই ভাইকে চিনবে না, যেই দিন ছেলে তার মাকে চিনবে না, মা তার ছেলেকে চিনবে না, সেই দিন আপনাকে জবাব দিতে হবে। এটা হলো আপনার ছেলে। এবার আপনি বলেন, আপনার ছেলেকে বেশি ভালোবাসেন না আল্লাহকে? জবাব দেন, একটু কথা বলেন বাপ, যতজন আছেন একটু কথা বলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জবাব কে দিবে? আপনি। আপনার ছেলেকে আল্লাহ চাইতে বেশি ভালোবাসলেন না বাপ? কারণ আপনার ছেলের ওপরে একটাও আল্লাহর বিধান লাগু নেই। আজকে আপনার ছেলের পোশাক ইহুদির মতো, কেন কেন কেন? আপনার মেয়েটা, ছেলেটা গেল, আপনার মেয়েটাকে দেখেন, আজকে আপনার মেয়েটা গুট্টির উপরে পোশাক পরেছে, পরেছে কি পরেনি বলেন? আজকে আপনার মেয়েটা গুট্টির উপরে পোশাক পরেছে। আসলে স্পষ্ট হাদিস, পুরুষের বেশ ধারণকারী মহিলা জান্নাতে যাবে না। 3 শ্রেণীর লোকের জন্য জান্নাত হারাম। এক, পুরুষের বেশ ধারণকারী মহিলার জন্য। আজকে আপনার মেয়েটা পুরুষের বেশ ধারণ করেছে কিনা দেখেন। আজকে আপনার মেয়েটা গুট্টির উপরে পোশাক পরেছে, ওটা পোশাক গুট্টির উপরে পরবে কি আলেম ওলামা আছে জিজ্ঞেস করবেন। গুট্টির উপরে পোশাক পরবে মহিলা, গুট্টির উপরে পোশাক পরবে পুরুষ? আজকে আপনার মেয়েটা পরেছে, বলেন এর জবাবটা কে দিবে? এর জবাবটা কে দিবে? আজকে আপনার মেয়েটা ঢং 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 করে এ পাড়া থেকে ও পাড়া, ও পাড়া থেকে এ পাড়া ঘুরে। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কি বলছেন চলেন ডাইরেক্ট কোরআনকে জিজ্ঞেস করেন, কোনো আলেমকে নয়, কোনো মুফতিকে নয়, আমার মতো বক্তাকে নয়, ডাইরেক্ট কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন আমার মেয়েটা কেমন করে চলাফেরা করবে? কোরআন বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা জাহিলি যুগের নারীর মতো, তোমরা জাহিলি যুগের মহিলার মতো ঢং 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 করে ঘুরে বেড়ায়ও না, ঢং ঢং করে বেড়ায়ও না। আজকে আপনার মেয়েটা দেখেন জাহিলি যুগের মেয়ের মতো ঘুরছে কিনা আপনি দেখেন। আজকে আপনার মেয়েটা ঈদের দিন শপিং করতে গেল। আমার ইমদাদ মাঝারি হাফিজাহুল্লাহ ভাই বলছিলেন, আজকে ঈদের দিন মেয়েদের ঠেলায় শেষ যায় না। শেষে জামানা ও মোমেনা, শেষে জামানা ও মোমেনা, তোর কথাটা নয় মিছে, আখেরি জামানা এসেছে। শেষে জামানা ও মোমেনা, শেষে জামানা ও মোমেনা, তোর কথাটা নয় মিছে, আখেরি জামানা এসেছে। রেল মোটরে চড়ে বলি বসতে জায়গা দাও, বলে অন্য গাড়ি খালি আছে সেই গাড়িতে যাও। কথা বলেন ঠিক কিনা? বাস্তব কথা বলছি। বাসে ধরেন আমরা বক্তারা jalsa যাই, সুবহানাল্লাহ, ভিড়, ঠেলা ঠেলি, গুতাগুতি। রেল মোটরে চড়ে বলি বসতে জায়গা দাও, বলে অন্য গাড়ি খালি আছে সেই গাড়িতে যাও। ওদের জ্বালাই ট্রেন মোটরে, ওদের জ্বালাই বাস মোটরে উঠা नहीं যেতেছে, আখেরি জামানা এসেছে। শেষ জামানা ও মোমেনা, শেষ জামানা ও মোমেনা, তোর কথাটা নয় মিছে, আখেরি জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা টেনে লুকিয়ে যেত গাছের আড়ালে। আগেকার মা বোনেরা পুরুষ দেখিলে ঘুমটা টেনে লুকিয়ে যেত গাছের আড়ালে। এখনকার মা বোনেরা মুলবি দেখিলে ধাক্কা মেরে চলেছে, আখেরি জামানা এসেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে পরিস্থিতি খুব বাজে ভাই দুনিয়ার। আজকে বড় কষ্ট লাগে। ঈদের বাজার, বিভিন্ন রকম বাজারে মহিলাদের ভিড়, পুরুষ নেই। আজকে মালদায় একদিন আছি, আল্লাহ আল্লাহর কসম, আমার একটা বোন আপনার বোন, ওটা আমার বোন, ওটা আপনারই বোন, মুসলিম ঘরের বোন, এমন পোশাক পরে আছে, আমাকে দেখে বলছে মৌলভী সাহেব আপনার নাম সোহেল আজাদ না? ওর লজ্জা শরম কিছুই নেই, মাথায় কাপড় নেই। বড় কষ্ট লাগে আপনার মেয়েকে দেখতে। আমি আমার হাতের আঙ্গুলটা যতটা ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি। আজকে আপনার মেয়েটা জাহান্নামের ইন্ধন হয়ে গেল। বাবা আপনাকে আমি কি দিয়ে বোঝাবো? আমার হাতটা লম্বা হলে আমার পা ধরে বলতাম, আজকে আপনার মেয়েটাকে পর্দার মধ্যে রাখেন, মেয়ে ঢেকে রাখার জিনিস। আজকে আপনার মেয়েটা বেহায়ায় চলছে। কি করলেন বাপ আপনি? কেন পর্দার মধ্যে রাখতে পারলেন না? এই যে প্রশ্ন করবে আপনাকে আল্লাহ। আজকে আপনার মেয়ে বিহা হয়ে ঘুরছে, ঘুরছে কিনা কথা বলেন।
আপনার মেয়েটা আজকে বাজারে ভিড়, সব জায়গায় ভিড়, কেন কেন কেন? এর জবাবটা কে দিবে আপনাকে? আপনাকে দিতে হবে। তো ভাবছেন আমার, আমি আপনাকে বলি, আজকে আপনি এখনো পাওয়ার আছে, এই রং ধরে জৈবন জং ধরে শেষ হয়ে যাবে। আপনার এখনো পাওয়ার আছে, যেই বাপগুলা বৃদ্ধ হয়ে গেছে এখন আর পারবেন না শাসন করতে। ঘাড় মোটা, ঘাড় বুঝেন? আমাদের একটা কথা আছে বাংলায়, মালদায় কিছু কিছু ছেলে পেলে ইঁচড় পাকা হয়, হয় না? তো বললে যে ঘাড় মোটা হয়ে গেছে, উয়া ঠিক হবে না, ঘাড় মোটা হয়ে গেছে, উয়া ঠিক হবে না, যতই কল্লা ঘোরাও, বেশি ঘোরাতে গেলে ব্যাকা হয়ে যাবে। তো এখনো সময় আছে, এখনো আপনার মেয়েটাকে ঠিক করার সময় আছে। ঘাড় মোটা করে ঘোরাতে যেন না, ভেঙে যাবে মট করে। ঘাড় মোটা করে আপনার মেয়েটা আজকে ডিস্কো গেল কেমন করে? আপনার মেয়েটা বেহাই স্কুল গেল, আপনার মেয়ে স্কুল গেল, আপনি বাবা বাড়িতে বসে থাকলেন, আপনার মেয়ে স্কুল ঢং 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 করে বেরিয়ে গেল, কেমন করে গেল? আপনার মেয়েকে আপনি বললেন না, হাগো আম্মু তোমার মাথায় কাপড় কেন নাই, তোমার গুটির উপরে পোশাক কেন? কেন বললেন না? কেন কেন? জবাব আছে? নেই। ওটাও দায়িত্ব আপনার, ওটাও সম্পর্কে জিজ্ঞেস করবে। আজকে আপনার ছেলেটা আপনার সামনে সিগারেট টানছে, আপনি কেন বললেন না বাবা? আপনার এখনো পাওয়ার আছে। এই হাদিসটা কান খুলে শুনবেন খুব মনোযোগ দিয়ে। আমার নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথাটা কত সুন্দর কথা বলছেন, কত মজার কথা বলছেন। রাসূল বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষ যখন মারা যায়, ইজা মাতাল ইনসান, একজন মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইনকাতি আমালুহু, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় তিনটি ছাড়া। তার মধ্যে এক নম্বর সাদগায়ে জারিয়া, নাম্বার 2 ইলমে নাফে, নাম্বার 3 নেক সন্তান। আজকে বাবা আপনি মরে যাবেন, মারা গেলে আপনার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে তিনটি ছাড়া, তার মধ্যে একটা নেক সন্তান। আজকে আপনি নেক সন্তান দুনিয়াতে রেখে যাবেন, আপনি মারা যাওয়ার পর আপনার জন্য হাত তুলে দোয়া করবে। আপনি নেক সন্তান রেখে যাবেন, আপনি মারা যাওয়ার পর হাত তুলে দোয়া করবেন, তো সন্তানকে নেক বানান। হ্যাঁ, এবার আপনার এটা দায়িত্ব আছে, তো আমরা সকলে দায়িত্ব পালন করবো বলে ইনশাআল্লাহ, সকলে দায়িত্ব পালন বলে ইনশাআল্লাহ। আমাদের ছেলেদের আর ইহুদির মতো করে চুল থাকবে না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ গো আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। একটা পয়েন্ট ছেড়েছিলাম, আপনাদের মনে আছে? এক নম্বরে আল্লাহ বলছেন তোমার বাপ এবং মা।
এক নম্বরে বাপ মার কথা কেন বললেন? কেন কেন আপনার মা আর বাপ কেন বললেন? চলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের পরে পরে আবার আপনার পিতা মাতার স্থান দিয়েছেন। কেউ উঠবেন না, আর বেশি নয়, 20টা মিনিট খুব হলে বলবো যে ছেড়ে দেবো। আমার আওয়াজ ভাই ভালো নেই, অসুস্থ শরীর। তো এবার বলি আপনার মা, এক নম্বরে আপনার মার কথা কেন বললেন? কেন? আজকে আপনার মা যে বড় ভুল করেছে, আপনার বাপ যে বড় ভুল করেছে। আপনার মার ভুলগুলি কি কি শুনবেন? একটু হাত উঠিয়ে বলেন, শুনবেন? আপনার মার হাত ভুলগুলি একটু শুনে নেন, একটু ভাই একটু কান খুলে শুনবেন আপনার মার ভুলগুলি। আজকে আপনার মা আপনার মতো, আজকে আপনার মা ভাত পেল না কেন? আজকে আপনার মারই অবস্থা কেন? আজকে আপনার মা ভাত পেল না কেন? আপনার মা যে বড় ভুল করেছে, আপনার বাপ যে বড় ভুল করেছে। আপনার মার ভুলগুলি কি কি? আপনার মার এক নম্বর ভুল, আপনার মতো সন্তানকে জন্ম দিতে গিয়ে কিষানগঞ্জ হসপিটালে এক বালতি রক্ত ঝরিয়েছে, এটা হলো আপনার মার প্রথম ভুল। তার জন্য আজকে আপনার মা ভাত পেল না। আপনার মার দ্বিতীয় ভুলটা কি? আপনার মতো সন্তানকে জন্ম দিতে গিয়ে কিষানগঞ্জ হসপিটালে ডক্টরের সামনে এক বিদ্যা পেট কেটেছে, এটা হলো আপনার মার দ্বিতীয় ভুল। তার জন্য আজকে আপনার এই অবস্থা। আপনার মা তৃতীয় ভুলটা কি? আপনার মা এত দিনদার মহিলা, এত পরেজগার মহিলা, আল্লাহওয়ালি মহিলা, আপনার মতো বেটাকে জন্ম দিতে গিয়ে ডক্টরের সামনে পুরো উলঙ্গ হয়েছিল, এটা আপনার মার ভুল। আপনার বাবার ভুলগুলি কি কি? আপনার মা, আপনার বাবা কাজ করতো 30 টাকা দিন, 5 টাকা টিফিনের টাকা পেত। আপনার জন্য 5 টাকা টিফিনের টাকা না খেয়ে, আপনার জন্য 5 টাকা টিফিনের টাকা না খেয়ে টাকা বাঁচিয়ে আপনার জন্য খাওয়া এসেছিল, সেটা ছিল আপনার বাবা। আজকে সেই বাবা আপনার কাছে ভাত পেল না। আপনার মা, ভাবছেন মা এখন আছে বুঝতে পারেননি, যেই দিন মাকে কবরস্থানে রেখে আসবেন সেই দিন বুঝতে পারবেন। আমি সোহেল আজাদ, আমাকে জিজ্ঞেস করিয়েন মা কি জিনিস। আপনি বলবেন ভাই আপনি মৌলভী সাহেব তার জন্য জানেন? জি না। আজকে আমার বয়স এতদিন হয়ে গেল, মা বলে কি স্বাদ, মা বলে কি ইন্টারেস্ট এখন পর্যন্ত পাইনি। আমার বয়স একদিন দুই দিন করে 7 মাস যেদিন হয়েছে আমার আম্মা দুনিয়া থেকে চলে গেছে। আম্মা বলে মজাটা এখন পর্যন্ত পাইনি। বাপ আমাকে জিজ্ঞেস করিয়েন মাটা কি জিনিস। আজকে আপনি এখনো বুঝতে পারেননি মা কি জিনিস। সেই দিন কবরস্থানে রেখে আসবেন, বাড়িতে ঢুকবেন, বাড়িটা ফাঁকা ফাঁকা মনে হবে, বাড়িতে মনে হবে কেউ নাই। সেটা হলো আপনার মা।
আপনার মা জীবনে পুল মাংস খায়নি, 4 পিস থাকলে আপনাকে একবার 2 পিস আবার 2 পিস দিয়ে চা খায়নি, সেটা হলো মা। জালসায় থাকবেন, যেখানে থাকবেন, রাত্রে বাড়ি ঢুকবেন, কেউ থাকবেন আপনার জন্য জেগে, আপনার সবাই ঘুমিয়ে যাবে, আপনার প্রাণের প্রিয় বিবিটা ঘুমিয়ে যাবে, কিন্তু আপনার মা সে ঘুমাতে পারবে না। আপনাকে কি বলবো আমি, মা হারা বেদনা বাপ খুব কষ্টের হয়। যাদের নেই তাকে জিজ্ঞেস করেন মাটা কি জিনিস। এখনো মাকে বুঝতে পারেননি বাপ। মা আমার মা কি জিনিস বুঝতে পারেনি। মা খুব কষ্টের জিনিস আর মা খুব মধুর জিনিস। যার নেই বাড়িতে, আপনাকে আল্লাহর কসম, আল্লাহ সাক্ষী আছে। একটা মাইয়াতের ঘটনা আপনাকে বলি। একটা লাশ মারা গেছিল, বাইরে থেকে আসছিল, আমি খুলছিলাম লাশটা, তিরপাল খুলছি, তিরপালের সাথে মাংস উঠিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। সবাই পালিয়ে গেলাম, শুধু ওর মা সারা রাত থেকে চলো, কেউ থাকেনি। ওটা হলো ওর মা। আজকে আপনি আপনার মাকে ছেড়েছেন? জি না। বিপদে পড়ে দেখেন, ক্যান্সার রোগ হোক আপনাকে, আপনি বলেন আপনার বিবিকে, বিবি আমাকে ক্যান্সার হয়ে গেছে, মনে হয় আমি আর বাঁচবো না। দেখবেন সবাই পালিয়ে যাবে, সবাই চলে যাবে, শুধু একটাই মানুষ, একটাই মানুষ যে আপনাকে কখনো ভুলবে না, যে আপনাকে কোনো যায় হালাতে ছাড়বে না, সেটা হলো আপনার মা, সেটা হলো আপনার মা, সেটা হলো আপনার মা। বাপ আমার, মা সম্পর্কে অনেক লম্বা লম্বা ইতিহাস। আমার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে বলেছেন, আজকে যদি আমার মা আমেনা বেঁচে থাকতো আর আমি নবী মুহাম্মদ নফল সালাতে দাঁড়াতাম, আর আমার মা আমেনা যদি ডেকে বলতো, বেটা মুহাম্মদ, আমি নামাজ ছেড়ে বলতাম লাব্বায়েক, তোমার বেটা হাজির আছে, এর নাম হলো মা। আমার নবী মায়ের জন্য আফসোস করেছেন, আর আজকে আপনি সেই মাকে পেয়ে মার উপরে লাথি উঠান। হাজারো যুবকের ঘটনা আপনার সামনে তুলে ধরতে আমার ইচ্ছা করে। হাজারো যুবক মার উপরে লাঠি উঠায়, বাপ ও স্বপ্নটা বললে জান্নাত পাবেন না। মা কি জিনিস কি দিয়ে বুঝাবো, এরকম আমার কাছে কোনো বাক্যই নেই মাটা কি জিনিস। তো বাপ, আজকে কোনো এক মার্দে মুজাহিদ, টাইম আপনাদের পরিস্থিতি দেখতে পাচ্ছি 12টা চলে গেছে, 12টা হয়ে গেছে, আর লোক থাকবে না, আমার আওয়াজও ভালো নেই। আজকে যতজন আছেন কেউ উঠবেন না, কেউ উঠবেন না। মায়ের প্রেমিক একজন, যেই মা আপনার জন্য এক বিদ্যা পেট কেটেছে, যেই মা আপনার জন্য এক বালতি রক্ত ঝরিয়েছে, সেই মায়ের জন্য একজন কোনো মার্দে মুজাহিদ 500 টাকা আমি বেশি চাইনি, 500 টাকা এখন পারবেন না, বাকিতে একজন কে উঠবেন না, একজন মায়ের প্রেমিক দেখতে চাই। মা, তুমি আমার জন্য এক বিদ্যা পেট কেটেছো, কবরে ঘুমিয়ে আছো, মা কবর থেকে দেখছে আমার সোনা আব্দুর রহমান দান করবে, আমার আব্দুল খলিল আব্দুল সাত্তার দান করবে। কোনো একজন মায়ের প্রেমিক আমার সালাম দিবেন, আমি আমার মাকে ভালোবেসে 500 টাকা দেবো। একজন আপনাদের মধ্যে একজন কেউ 500, এদিকে আসেন, আমার সাথে আসেন, মুসাফা করেন। আল্লাহু আকবার। কি নাম ভাই? বাপ মা আছে?